আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন ওমানের আঞ্চলিক আরবি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। যারা ওমানে নতুন এসেছেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি কে করেছে? মিন সাউই হাযা সুগল। এই কাজটি কে করেছে? এর আরবি মিন সাউই হাযা সুগল। এটা আমি করেছি। আনা সাউই হাযা। আনা সাউই হাযা, এটা আমি করেছি। আমি করি নাই। আনা মাফি সাউই হাযা। আমি করি নাই। আনা মাফি সাউই হাযা। এই কাজটি করিম করেছে। হাযা সুগল সাউই করিম। এই কাজটি করিম করেছে। এর আরবি হাযা সুগল সাউই করিম। করিম এটা করে নাই। করিম মাফি সাউই হাযা। করিম এটা করে নাই। করিম মাফি সাউই হাযা। হ্যাঁ আমি জানি। আইওয়া আনা মালুম। হ্যাঁ আমি জানি। আইওয়া আনা মালুম। ইলেকট্রিশিয়ান কাহারবাই। ইলেকট্রিশিয়ান কাহারবাই। আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি। আনা মালুম সুগল কাহারবাই। আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি। আনা মালুম সুগল কাহারবাই। আমি আরবি জানি না। আনা মাফি মালুম আরবি। আমি আরবি জানি না। আনা মাফি মালুম আরবি। আমি জানি না। আনা মাফি মালুম। আমি জানি না। আনা মাফি মালুম। আমি এই কাজ করব না। আনা মাফি সাউই হাযা সুগল। আমি এই কাজ করব না। আনা মাফি সাউই হাযা সুগল। আমি এই কাজটি করব। আনা সাউই হাযা সুগল। আমি এই কাজটি করব। এর আরবি আনা সাউই হাযা সুগল। এসির লোক কি আসছে? মুকাইফ নফর ইজি। এসির লোক আসছে। মুকাইফ নফর ইজি। না না লোক আসে নাই। লা লা নফর মা ইজি। না না লোক আসে নাই। লা লা নফর মা ইজি। তোমার কাছে কি কার্পেন্টারের কাজ আছে? ইনতা ফি সুগল কার্পেন্টার। তোমার কাছে কি কার্পেন্টারের কাজ আছে? ইনতা ফি সুগল কার্পেন্টার। আপনার কি খাবার দরকার? ইনতারিদ আক্কেল। আপনার কি খাবার দরকার? ইনতারিদ আক্কেল। হ্যাঁ আমার খাবার লাগবে। আইওয়া আনারিদ আক্কেল। হ্যাঁ আমার খাবার লাগবে। আইওয়া আনারিদ আক্কেল।
রাগ করো না, মাফি জালান। রাগ করো না, মাফি জালান। এখন কাজ বেশি নাই, আলহিন সুগল মাফি জিয়াদা। এখন কাজ বেশি নাই, আলহিন সুগল মাফি জিয়াদা। খানা শেষ হলে আসবে, আক্কেল খালাস বাদিন তাল। খানা শেষ হলে আসবে, আক্কেল খালাস বাদিন তাল। আমি এখন কাজে ব্যস্ত, আলহিন আনা মশগুল সুগল। আমি এখন কাজে ব্যস্ত, আলহিন আনা মশগুল সুগল। আজকে কি খেয়েছ? আলিউম এশ আক্কেল। আজকে কি খেয়েছ এর আরবি আলিউম এশ আক্কেল। আমার দেশে যাওয়া দরকার, আলহিন আনা রিদ রোহ বিলাত। আমার দেশে যাওয়া দরকার, আলহিন আনা রিদ রোহ বিলাত। আপনার কি টাকা লাগবে? ইনতা রিদ ফুলুস। আপনার কি টাকা লাগবে? ইনতা রিদ ফুলুস। তাকে বলবেন আমি আসব, খব্বর হুয়া আনা ইজি। তাকে বলবেন আমি আসব, খব্বর হুয়া আনা ইজি। এই লোকটি ভালো না, হাজা নফর মাফি জেন। এই লোকটি ভালো না, হাজা নফর মাফি জেন। সব সময় চিল্লায়, আলাতুল গিরগির। সব সময় চিল্লায় এর আরবি আলাতুল গিরগির। দেশ বিলাত। দেশ এর আরবি বিলাত। তোমার এর আরবি ইনতা। তোমার এর আরবি ইনতা। খাওয়া এর আরবি আক্কেল। খাওয়া এর আরবি আক্কেল। টাকা এর আরবি ফুলুস। টাকা এর আরবি ফুলুস। দরকার রিদ। দরকার এর আরবি রিদ। হ্যাঁ এর আরবি নাম। নাম এর আরবি নাম। হ্যাঁ এর আরবি নাম। হেঁটে হেঁটে ইমশি ইমশি। হেঁটে হেঁটে ইমশি ইমশি। বাড়ি বেইত। বাড়ি বেইত। আপনাকে ধন্যবাদ শুক্রান। আপনাকে ধন্যবাদ শুক্রান। গতকাল আসছিলাম আমসফি গাই। গতকাল আসছিলাম আমসফি গাই। দিন ইউম। দিন এর আরবি ইউম। বছর এর আরবি ছানা। বছর এর আরবি সানা। ঘন্টা এর আরবি সাআ। সাআ ঘন্টা এর আরবি সাআ।
এক ঘন্টা অহেদ সা, এক ঘন্টা অহেদ সা। মিনিট এর আরবি দিগিগা, মিনিট এর আরবি দিগিগা। এক মিনিট এর আরবি অহেদ দিগিগা, এক মিনিট এর আরবি অহেদ দিগিগা। সেকেন্ড এর আরবি সানিয়া, সেকেন্ড এর আরবি সানিয়া। আধা ঘন্টা এর আরবি নুসা, আধা ঘন্টা এর আরবি নুসা। আজ আলিউম, আজ আলিউম। আগামীকাল বোকরা, আগামীকাল এর আরবি বোকরা। গতকাল এর আরবি আমস, গতকাল এর আরবি আমস। আগামী পরশু এর আরবি বাদ বোকরা, আগামী পরশু বাদ বোকরা। রবিবার ইয়ৌমুল আহাদ, ইয়ৌমুল আহাদ রবিবার। সোমবার ইয়ৌমুল ইতনাইন, ইয়ৌমুল ইতনাইন সোমবার ইয়ৌমুল ইতনাইন। মঙ্গলবার ইয়ৌমুল তালাতা, ইয়ৌমুল তালাতা মঙ্গলবার। বুধবার ইয়ৌমুল আরবা, ইয়ৌমুল আরবা বুধবার। বৃহস্পতিবার ইয়ৌমুল খামিস, বৃহস্পতিবার ইয়ৌমুল খামিস। শুক্রবার ইয়ৌমুল জুমা, ইয়ৌমুল জুম্মা শুক্রবার ইয়ৌমুল জুম্মা। শনিবার ইয়াউমুল সাবত, ইয়াউমুল সাবত শনিবার। পূর্ব মাশরেক, পূর্ব মাশরেক। পশ্চিম মাগরেব, পশ্চিম মাগরেব। উত্তর শিমাল, উত্তর শিমাল। দক্ষিণ জুনুব, দক্ষিণ জুনুব। উপরে ফুক, উপরে ফুক। তাহাত নিচে, তাহাত নিচে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা ওমান প্রবাসী আছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরবি ভাষার ভিডিও পাওয়ার জন্য। আমরা আপনাদেরকে ওমানের আঞ্চলিক আরবি ভাষা শেখানোর চেষ্টা করব। আশা করি এই চ্যানেলের মাধ্যমে আপনি সম্পূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনার প্রবাসী বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।